অবাধ্য আবদার পর্ব-১৮। লিখেছেন তাসনুভা রহমান মায়া। জানালার ফাঁক গলে সূর্যের কড়া আলো এসে পড়ছে আরাধ্যর চোখে। তাতেই ঘুমটা ভেঙে গেল। ও চোখ মেলে তাকায় চারপাশে, তারপর উঠে বসে। বিছানা থেকে উঠে ওয়াশরুমে ঢোকে। কিছুক্ষণ পর বের হয় মাথায় টাওয়াল দিয়ে ঘষতে ঘষতে। পরনে হালকা গ্রে রঙের টি-শার্ট, সাদা ট্রাউজার। গা থেকে ভেজা গন্ধ এখনও মুছিয়ে যায়নি। ওর চোখে মুখে ঘুম ঘুম ভাব। আচমকা মিউ মিউ শব্দে মুখের ভাঁজ কড়াকড়ি পড়ে যায়। চোখ ঘোরাতেই দেখতে পায় রুমের কোণে দিব্যি হেঁটে বেড়াচ্ছে ছোট্ট সাদা কিটি। লেজটা দুলিয়ে একবার আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে, আরেকবার বেডের নিচে ঢুকে। আরাধ্য রাগে ঠোঁট চেপে ঈশান্তাকে ডাক দেয়, এই ঈশা, ঈশান্তা, শুনতে পাচ্ছিস? ঈশান্তা তখন ভার্সিটির জন্য রেডি হয়ে হেয়ার ব্যান্ড লাগাচ্ছিল আয়নার সামনে। হঠাৎ আরাধ্যর ডাক শুনে ও তড়িঘড়ি করে দৌড়ে আসে ওর রুমে। ঈশান্তা হাঁপাতে হাঁপাতে বলল, কি হয়েছে আরাধ্য ভাই? কি এমন আগুন লাগলো? আরাধ্য এক হাত দিয়ে কিটিকে দেখিয়ে দেয়, মুখে বিরক্তি ফুটে আছে। আরাধ্য রাগী স্বরে বলল, তোর এই বিড়ালটাকে নিয়ে যা এখান থেকে। সকালের শুরুতেই এই যন্ত্রণাটা আমি সহ্য করতে পারবো না। ঈশান্তা চোখ বড় করে বলল, আপনি ওকে বিড়াল বললেন? ও শুধু বিড়াল না, ও আমার মেয়ে। আরাধ্য ভ্রুকুঁচকে বলল, তুই এখন বলবি ওর নাম কিটি না, ফারাইবা খান জুনিয়র। ঈশান্তা অভিমানী ভঙ্গিতে বলল, ও কিটি খান, আর ওরও ফিলিংস আছে, ওর সম্মান আছে। আপনি এভাবে ওকে অপমান করতে পারেন না। আরাধ্য ঠোঁট চেপে একটু বিরক্তি মুখে বলল, ওকে ওর সম্মানসহ এখনই নিয়ে যা আমার চোখের সামনে থেকে। ঈশান্তা একটাও কথা না বলে কিটিকে কুলে নেয়। কিটি দিব্যি ওর গলার কাছে মাথা ঠেকিয়ে ঘুম ঘুম চোখে তাকায় আরাধ্যর দিকে। ঈশান্তা কিটির দিকে তাকিয়ে বলল, চল কিটি, কিছু লোক সম্মান পায় না, সম্মান দিতেও জানে না। বলেই ঈশান্তা ঘাড় সোজা করে কিটিকে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। ঈশান্তা দ্রুত পায়ে আরাধ্যর রুম থেকে বেরিয়ে আসে। কিটি ওর কুলে, মুখ গম্ভীর, চোখ রাগে চকচক করছে। রুম থেকে বেরিয়ে পড়েই ও নিচু স্বরে কিটিকে উদ্দেশ্য করে চড়াও হয়, তুই কেন গেলি ওই ভিলেনটার রুমে? আমি তোকে কতবার বলেছি না ওর কাছে না যেতে? তোর মা শুধু একটাই লোকের কাছে বকা খায়, আর সেটা ওই ভিলেনটা। কিটি নিষ্পাপ চোখে তাকিয়ে আছে ঈশান্তার মুখের দিকে, যেন বোঝার চেষ্টা করছে সে ঠিক কী ভুল করল। ঈশান্তা চোখ মুখ শক্ত করে বলল, তুই সব সময় আমাকে বিপদে ফেলে দিস। জানিস তো সেই লোকটার মাথা গরম। কেন গেলি হ্যাঁ, কেন? কিটি একটানা মিউ মিউ করতে থাকে। ওর ছোট্ট চোখে ভীতসন্ত্রস্ত একটা রাগ। ঈশান্তা ধীরে ধীরে নরম হয়ে আসে। ঈশান্তা হালকা গলায় কিটিকে গায়ে হাত বুলিয়ে দিয়ে বলে, আচ্ছা রাগ করলাম না, কিন্তু শুন কিটি খান, আর যদি ওই ভিলেনটার রুমে যাস তাহলে আমি তোর সাথে আর কথা বলবো না, বুঝলি? কিটি আবার মিউ করে সাড়া দেয়। ঈশান্তা হালকা হেসে বলল, লক্ষ্মী বাচ্চা হয়ে থাকবি আজ। আমি তো এখন ভার্সিটিতে যাচ্ছি, ঠিকঠাক থাকিস, আর না হলে আমার আবার আম্মুর কাছেও বকা শুনতে হবে। এই বলে কিটিকে একটু নরম করে কুলে চেপে ধরে নিজের রুমে ঢুকে। আরাধ্য দাঁড়িয়েছিল ওর রুমের দরজার পাশে, চোখে মুখে অবিশ্বাস, ঠোঁট বাঁকা হয়ে আছে। ঈশান তার পুরো কথোপকথন শুনেছে সে। কয়েক সেকেন্ড চুপ থেকে মাথা নাড়িয়ে চটে যায়। আরাধ্য নিজেই নিজের মনে বিরক্ত গলায় বলল, এই মেয়েরা কী সব ভাবতে পারে? একটা বিড়ালকে নাকি নিজের মেয়ে বানিয়ে রেখেছে। বাচ্চা, হাহ, স্টুপিড। আরাধ্য একবার ঠোঁট কামড়ে হাসে, তারপর মাথা নাড়িয়ে নিজের রুমের দরজা বন্ধ করে ফেলে। ঈশান্তা ও আমিষা ব্রেকফাস্ট শেষ করে ভার্সিটির জন্য রেডি। দুজনে বেরিয়ে আসছে প্রাসাদময় বাড়ির মূল ফটক দিয়ে। মুখে হালকা মেকআপ, স্টাইলিশ ব্যাগ কাঁধে ঝোলানো। গেটের সামনে কালো গাড়ি দাঁড়িয়ে, স্টিয়ারিংয়ে আরাধ্য, চোখে সানগ্লাস, চেহারায় স্বাভাবিক রুক্ষতা, তবে এক ঝলক দেখলেই বোঝা যায় ওয়েট করছিল ওদের জন্য। আরাধ্য গাড়ির জানালা কিছুটা নামিয়ে হালকা মাথা ঝাঁকিয়ে ইশারা করে গাড়িতে উঠতে। ঈশান্তা প্রথমে আমিষার দিকে তাকায়, ওদের দুজনের চোখাচোখি হয়। তারপর দুজনেই হাসি মুখে পেছনের দরজা খুলে গাড়িতে উঠে বসে। গাড়ি স্টার্ট হবে ঠিক তখনই আরাধ্য কড়া গলায় বলে উঠে, ঈশা, সামনে আয়। ঈশান্তা থমকে যায়, একটু অবাক হয়। আমিষার দিকে তাকিয়ে ঈশার চোখ জিজ্ঞাসু। আমিষা কাঁধ ঝাঁকিয়ে বলে, যা। ঈশান্তা শব্দ না করে পেছনের দরজা খুলে বের হয়ে সামনে যায়। সামনের সিট খুলে বসে। ও বসতেই আরাধ্য আবার গম্ভীর কণ্ঠে বলে, সিটবেল্ট লাগা। ঈশান্তা ধীরকণ্ঠে বলল, হুম, লাগিয়ে নিয়েছি। আরাধ্য কিছু না বলে গাড়ি স্টার্ট দেয়। রাস্তায় গাড়ি চলতে শুরু করে নীরবতায়, কিন্তু ভেতরে যেন জমে আছে বহু অনুচ্চারিত কথা। আমিষা পেছন থেকে হালকা কেশে উঠে। আমিষা নিজের মনেই বলে, আহা, আমারও তো মন চায় সামনে বসতে। ঈশান্তা আর চোখে আয়নায় তাকায়, দেখে আরাধ্য একটুও তাকাচ্ছে না তার দিকে। তার দৃষ্টি শুধু রাস্তায়, কিন্তু ওর ভ্রু কুঁচকে আছে। ঈশান্তা মনে মনে বলে, এই লোকটার মুডটা বাংলাদেশের আবহাওয়ার মতো, কখনো রোদ আবার কখনো বৃষ্টি, ঠিক বোঝা যায় না। গাড়ির ভেতর নিস্তব্ধ, কেউ কোনো কথা বলছে না, সময় যেন থেমে আছে। আরাধ্য নীরব ড্রাইভ করছে, হাতে স্টিয়ারিং, চোখ সামনে। তার পরনে হোয়াইট শার্ট, আস্তে ভাঁজ করা হাতা, tight fitted deep blue jeans. গায়ের ওপর আলগা করে পরেছে একটা ক্লাসি ব্ল্যাক লেদার জ্যাকেট। চুলগুলো জেল দিয়ে ব্যাকব্রাশ করা, যেন প্রতিটা স্ট্যান্ডেও সাজানো এক অভিজাত অভ্যস্ততায়। মুখটা কাঠের মতো কাঠিন্য, তবুও তাতে যেন একটা শীতল সৌন্দর্য আছে, যেটা চোখ ফেরাতে দেয় না। পারফিউমের এক মন মাতানো ঘ্রাণ গাড়ির ভেতর ভেসে বেড়াচ্ছে। আড়মোড়া ভাঙানো সকালটাকে যেন ঘুম পাড়িয়ে দিচ্ছে এক নতুন ঘোরে।
ঈশান্তা সিটে চুপচাপ বসে আছে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে আরাধ্যর দিকে। প্রথমে পারফিউমের ঘ্রাণে মন গলে গেল, তারপর চোখ আটকে গেল আরাধ্যর নিখুঁত লুকে। নিজেও টের পায় না কখন এত গভীরভাবে তাকিয়ে ফেলেছে, যেন ওকে না দেখলে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। ঈশান্তা মনে মনে বলে ওঠে, এই মানুষটা না সব সময় এমন কেন হয়? কাছে থাকলে এত দূরের লাগে, আবার একটু তাকালেই মনে হয় হারিয়ে যায়। আচ্ছা, এত সিরিয়াস থাকার দরকার কি? একটু কথা বললেও তো ক্ষতি হতো না। একটু বিরতি নিয়ে নিজেকে ধমকায় ঈশান্তা। আয় হায়, ফারাইবা খান ঈশান্তা, একটু মেপে চলবি তো। মানুষটা তোর বর হলেও উনি ভিলেন, হিরো ভাবিস না প্লিজ। চোখ ফিরিয়ে নেয় আরাধ্যর দিক থেকে। ব্যাগে হাত ঢুকিয়ে ফোনটা বের করে, তারপর কানেক্ট করে ইয়ারফোন। এক হাতে চুল গুজে ইয়ারফোন লাগিয়ে নেয় কানে। গানের মাঝখানে হারিয়ে যায় ঈশান্তা। চোখ বন্ধ করে সিটে হেলান দেয়। মনে হয় যেন কিছুক্ষণের জন্য পৃথিবী থেমে গেছে। আরাধ্য হঠাৎ একবার চোখের কোণ দিয়ে তাকায় তার দিকে। ঈশান্তার মুখে হালকা শান্তির ছাপ। চোখ বন্ধ করা মেয়েটাকে দেখে তার চোখে একরাশ ভাবনা খেলে যায়, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই। একটা নিঃশব্দ দীর্ঘশ্বাস ফেলল আরাধ্য। তারপর আবার চোখ ফেরায় সামনের রাস্তায়। গাড়ি চলে আপন গতিতে। তার মনের ভেতরে বাজতে থাকে অজস্র অমীমাংসিত প্রশ্নের সুর। গাড়ি এসে থামল ইউনিভার্সিটির গেটের সামনে। ভেতরটা তখনও চুপচাপ। আমিষা দরজা খুলে নেমে পড়ল, কিন্তু ঈশান্তা যেন কোথায় হারিয়ে গেছে। চোখ বন্ধ, সিটে হেলান দিয়ে বসে আছে। গানের আওয়াজটা এখনও হালকা করে কানে বাজছে। আমিষা সামনের সিটের জানালার কাছে এসে ঝুঁকে বলল, এই শান্তির মা, নামবি না নাকি এখানেই থেকে যাওয়ার ইচ্ছে আছে? ঈশান্তা ধীরে চোখ খুলে তাকায় ওর দিকে। মুখে হালকা ঘুম ঘুম ভাব, সেই সাথে যেন কিছু চিন্তার ছায়া। তারপর দরজা খুলে নামতে যাবে। ওর নামার মুহূর্তে আরাধ্য এক ঝলক চোখ রাখল ঈশান্তার দিকে। ফোনের ফাঁকেও চোখ যেন কারুর গায়ে আটকে যায়, তা এখন স্পষ্ট।
ঈশান্তা নামতেই ঠান্ডা গলায় বলল, ক্লাস শেষে লেট করবি না, তোদের জন্য বসে থাকার মতো আমার হাতে অত ফালতু সময় নেই। ঈশান্তা মুখটা একটু বাঁকিয়ে ফিসফিস করে বলল, তা আপনাকে দাঁড়িয়ে থাকতে কে বলেছে? দাঁড়িয়ে থাকেন কেন? আরাধ্য ভ্রুকুচকে তাকায়, কিছু বললি ঈশা? ঈশান্তা তাড়াতাড়ি বলে, না তো, কিছু না, আমরা যাই। বলেই আমিষাকে সঙ্গে নিয়ে ভার্সিটির ভেতরে পা বাড়ায়। ওরা গেট পেরোতেই সামনে দেখা হয়ে যায় শাহির আর সানায়ার সঙ্গে। সানায়ার পরনে হালকা লেমন রঙের সালোয়ার কামিজ, চোখে মুখে এক ধরনের প্রশান্তি। পাশে শাহির, হালকা গ্রে শার্ট আর ব্লু ডেনিমে যথারীতি প্রোটেক্টিভ ভাইয়ের মতো। সানায়াকে দেখে ঈশান্তা এগিয়ে গিয়ে বলল, এই ছানার মিষ্টি, তুই এখানে? কেমন আছিস? সানায়া হালকা হেসে বলল, আগের চেয়ে ভালো আছি। আমিষা কপাল কুঁচকে জিজ্ঞেস করল, তুই তো রেস্টে ছিলি, আসলি কেন? বাড়িতে একা একা বসে থাকতে ভালো লাগছিল না, তোদের সঙ্গেই সব কষ্ট ভুলে যাই আমি। পাশ থেকে শাহির বলল, আমরা অনেক বুঝিয়েছিলাম ওকে বাড়িতে থাকতে, কিন্তু মেয়ে শুনতেই চায় না, তাই নিয়ে এলাম। ঈশান্তা বলল, ভালো করেছেন ভাইয়া, ওকে এখন একা ছাড়া একদম ঠিক না। শাহির হালকা হাসি দিল, ঈশান্তার দিকে এগিয়ে এসে বলল, তুমি কেমন আছো অ্যাঞ্জেল? ঈশান্তা মুচকি হাসল, চোখে ঝলমলে একটা প্রশান্তি। ঈশান্তা বলল, ভালো আছি ভাইয়া, আপনি? ভালো আছি, তুমি ভালো থাকলেই তো আমরাও শান্তি পাই। তারা কিছুক্ষণ গল্প করে হালকা হেসে মিশে যায় ভার্সিটির কোলাহলে। তারপর তিনজন, ঈশান্তা, আমিষা আর সানায়া, পাশাপাশি হাঁটতে হাঁটতে ভেতরে ঢুকে পড়ে ক্যাম্পাসের মধ্যে। তাদের হাসির শব্দ, ঝিরঝিরে আলো আর সকালটা একসাথে মিশে যায়। ঈশান্তা, আমিষা আর সানায়া ভার্সিটির গেট পেরিয়ে ভেতরে চলে গেল। কিন্তু তাদের চলে যাওয়ার পরও একজন থেমে গেল। কেউ একজন গাড়ির ভেতর থেকে সবটা দেখছিল। চোয়াল শক্ত, চোখে লালচে রাগের ছায়া। গাড়ির ভেতর বসে থাকা সেই ব্যক্তিটি আর কেউ নয়, আরাধ্য।
তার চোখ থেমে আছে শাহিরের উপর, যে কিছুক্ষণ আগে ঈশান্তার সাথে হেসে হেসে কথা বলছিল। চোখে পড়েছিল সেই অ্যাঞ্জেল ডাক, কিন্তু আরাধ্যর মনে অন্য হিসেব চলছে। গাড়ির ভেতরে বসেই মুখে মাস্ক লাগায় আরাধ্য। তারপর গাড়ির দরজা খুলে নিচে নামে। হাঁটার ভঙ্গিতে একটা অদ্ভুত রাগ আর দম্ভ, যেন সামনে ঝড় আসছে। ও সোজা শাহিরের দিকে এগিয়ে যায়। শাহির তখনও ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে মোবাইল দেখছিল। হঠাৎ আরাধ্যকে সামনে পেয়ে চমকে উঠে। শাহির চোখ বড় করে বলল, আরে রকস্টার শেহরান খান আরাধ্য, ভাবিনি ভাই এখানে তোকে দেখতে পাবো। আরাধ্য কোনো অভিব্যক্তি না দেখিয়ে ঠান্ডা স্বরে বলে, ঠাট্টা করা বন্ধ কর, ঈশার পাশে ঘোরাঘুরি করবি না, তোর মতো লোকের থেকে ওর দূরে থাকাই ভালো। শাহির হালকা শয়তানি হাসি দিয়ে একটু এগিয়ে এসে বলে, এটা তো সময় বলবে আরাধ্য, কে কাকে পাবে আর কে কাকে হারাবে। আরাধ্য এবার শাহিরের কাঁধে হাত রাখে। চোখে ভয়ের কোনো চিহ্ন নেই, বরং চোখে ভেসে ওঠে এক ভয়ঙ্কর আত্মবিশ্বাস। গলায় হালকা গর্জন, ইয়েস, সময়ই বলবে, কিন্তু মনে রাখিস, সময় যদি আমার পক্ষে থাকে তাহলে তুই শুধু হারবি না, পিষে যাবি। আরাধ্য এক ঝটকায় কাঁধের হাত সরিয়ে সরে যায়। মাস্ক ঠিক করে গাড়ির দিকে হাঁটতে শুরু করে। তার পেছনে দাঁড়িয়ে থাকা শাহির এখন আর হাসছে না। চোখে রাগের আগুন, ঠোঁট চেপে ধরা, যেন ঠিক করেছে কিছু একটা করতেই হবে। সবুজ ঘাসে গোল হয়ে বসে আছে চারজন, ঈশান্তা, আমিষা, সানায়া আর জেরিন। চারদিকে ছড়িয়ে আছে হালকা আলো আর কিশোরী হাসির শব্দ। ঈশান্তার কানে ইয়ারফোন, চোখে হালকা চাহনি, গানের তালে তালে মাথা দুলছে আস্তে আস্তে। বাকি তিনজন গল্প করছে আর হাসছে। আমিষা ভ্রুকুচকে বলল, তখন থেকে কানে হেডফোন গুঁজে বসে আছিস, কি করছিস ফোনে? ঈশান্তা মুচকি হেসে বলল, শাশুড়ির ছেলেকে দেখছি। ঈশান্তার কথা শুনে আমিষা চোখ বড় করে ফোনটা হাতে নিয়ে নেয়। স্ক্রিনে ভেসে উঠেছে একটা কনসার্ট। স্টেজের আলোয় গান গাইছে রকস্টার আরাধ্য।
আমিষা হালকা রাগ করে বলল, বাড়িতে সারাদিন দেখে হয় না, এখন আবার ফোনেও? ঈশান্তা ধীরে বলল, না হয় না। এই কথোপকথনে কৌতূহলী হয়ে ওঠে জেরিন, গলায় কৌতুকের সুর। এই এক মিনিট, শাশুড়ির ছেলে, বাড়িতে দেখা, এই শান্তির মা, সত্যি করে বলতো, তুই কি প্রেমে পড়েছিস? প্রেম করছিস না তো? ঈশান্তা আমিষার দিকে তাকায়। দুজনেই যেন বুঝে গেছে আর গোপন রাখা যাচ্ছে না। জেরিনের পেছনে লাগার ধরন এমন, চেপে রাখা অসম্ভব। শেষমেশ আমিষা একটু থেমে সব খুলে বলে। রোদ, ঘাস, বাতাস সব স্তব্ধ হয়ে যায় যেন। জেরিন বিস্ময়ে হাঁ করে তাকিয়ে থাকে, তারপর একদম ঘাসের উপরে শুয়ে পড়ে। জেরিন চোখ বড় বড় করে বলল, ভাই, এ তো একেবারে সিনেমা, এইভাবে কেউ বিয়ে করে? আর শান্তির মা, তুই তো সোজা এক কাহিনী লিখে ফেললি। সানায়া কিছুক্ষণ নীরব থাকে, মুখে থমথমে ভাব। ওর প্রিয় মানুষ এখন ওর বেস্ট ফ্রেন্ডের স্বামী। পরক্ষণেই মনে পড়ে যায় আরাধ্যর বলা কথাগুলো। নিজেকে স্বাভাবিক করে নেয় সানায়া। জেরিন আবার বলে, আমাদের ছানার মিষ্টির মনটা ভেঙে গেল রে, কত স্বপ্ন দেখেছিল রকস্টার আরাধ্যকে নিয়ে। জেরিনের কথা শুনে ঈশান্তা সানায়ার দিকে তাকায়। ঈশান্তাকে তাকাতে দেখে সানায়া বলে, আরে না রে, আরাধ্য ভাইয়া আমার শুধু সেলিব্রিটি ক্রাশ। শাহরুখ খানও তো আমার ক্রাশ ছিল এক সময়, তাতে কি আমি শাহরুখ খানকে বিয়ে করেছি? আর আমি তো খুশি, ফাইনালি আমাদের শান্তির মা প্রেমে পড়েছে, আর পেয়েছেও তাকেই। এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে? সানায়ার কথা শুনে ঈশান্তার মুখে প্রশান্তির হাসি ফিরে আসে, ভেতরের ভারটা যেন হালকা হয়ে যায়। আমিষা তখন কথা ঘুরায়, কালকে তো আপুর এঙ্গেজমেন্ট, তোরা দুজন কিন্তু ঠিক সময়ে চলে আসবি, বুঝলি? সানায়া মুচকি হেসে বলল, আরে আনিলা আপুর এঙ্গেজমেন্ট মিস করব না রে, একদম টাইম মতো এসে পড়ব। চারজনের মাঝে আবার হালকা হাসির ঢেউ উঠে। রোদ, ঘাস, বন্ধুত্ব সব একসাথে মিলেমিশে এক নিখাদ মুহূর্ত তৈরি করে। এই বন্ধনের দৃঢ়তা হয়তো আগামী দিনগুলোতে অনেক কিছুর সাপোর্ট হয়ে দাঁড়াবে।
জানালার ধারে মুখ ভার করে বসে আছে আনিলা। কালকে ওর এঙ্গেজমেন্ট, নতুন জীবনের শুরু। কিন্তু এই জীবনের কি পরিণাম হবে তা জানা নেই। রায়হান ছেলেটা খারাপ না, যথেষ্ট সম্মান করে আনিলাকে, কিন্তু কতটুকু ভালোবাসে বা আদৌ ভালোবাসে কি না জানে না আনিলা, জানতেও চায় না, কারণ ও তো অন্য কাউকে ভালোবাসে। কিন্তু ইহান তো চায় এই বিয়েটা হোক। আনিলা হয়তো ইহানের উপর জেদ করে বিয়েটা করে নিবে, কিন্তু আদৌ কি আনিলা সুখী হতে পারবে এই বিয়েতে, জানা নেই আনিলার।